আর কয়দিন পরে শুরু হয়ে যাবে মায়ের পুজো। শুরু হয়ে গেছে সেই রকমই প্রস্তুতি। পুজো প্যান্ডেলগুলো প্রায় শেষের দিকে, প্রস্তুতি পর্ব সেই রকমই। আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জামালপুর নাগরিক জনকল্যাণ কমিটির পক্ষ থেকে জামালপুর বাসস্ট্যান্ডে এক বিরাট বস্ত্রদান অনুষ্ঠান হয়। আজ 13টি অঞ্চলে 3000 মানুষের হাতে আজ তুলে দেওয়া হয় লুঙ্গি ও শাড়ি। উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামের উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, SBST chairman Subhash Mondal, বিধায়ক অলোক কুমার মাঝি, জেলা বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুব তৃণমূল সভাপতি রাসবিহারী হালদার, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, সদর দক্ষিণ মহকুমা পুলিশ আধিকারিক অভিষেক মণ্ডল, আইসি বিশ্বজিৎ মণ্ডল, বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর নীতি সিং, জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জনকল্যাণ কমিটির সভাপতি তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, এছাড়াও আরও অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত সকল অতিথিরা বাঙালির বড় সবথেকে দীর্ঘ উৎসবের আগে এত বড় বস্ত্র উপহার অনুষ্ঠান করার জন্য মেহমুদ খানকে প্রশংসা করেন। মেহমুদ খান বলেন, পুজোর আগে এই পুজোর মরশুমে কিছু মানুষকে এই উপহার তুলে দিতে পেরে তিনি খুব খুশি। আমরা শুনে নেব আজকের এই আসন্ন শারদীয় দুর্গাপুজো জামালপুর নাগরিক জনকল্যাণ সমিতির পক্ষ থেকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান নিয়ে জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খানের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS news.
আমি অত্যন্ত খুশি, আমি গর্বিত। জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা এই বস্ত্র বিতরণ করি। এবছরও আমরা করলাম, কিন্তু দুর্যোগের তাতেও মানুষ কিন্তু প্রত্যেকেই এখানে 3000 মানুষকে আমরা বস্ত্র দিলাম। প্রত্যেকটা অঞ্চলকে আমরা একদম 13টা অঞ্চলকে দিয়েছি, প্রত্যেকটা গ্রামে পর্যন্ত পৌঁছে দিয়েছি। যারা প্রত্যেকটা গ্রামে 10 জন, 15 জন, 20 জন যারা অসহায় মানুষ আছে, তাদের প্রত্যেককেই আমরা কিন্তু বস্ত্র, তারা এসেছে, তারা নিয়ে গেছে আনন্দের সঙ্গে। এবং প্রত্যেক বছর আমরা করি, আগামী দিনেও যাতে আমরা করতে পারি, যতদিন আমার ক্ষমতা থাকবে চেষ্টা করব আমি যাতে মানুষের পাশে থাকতে পারি।
আপনার ব্লকের কতগুলো পঞ্চায়েত এটা পাচ্ছে?
13টা পঞ্চায়েত, 13টা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতেই আমরা দিয়েছি এবং প্রত্যেকটা বুথ পর্যন্ত দিয়েছি। মোট 3000 বস্ত্র কিন্তু আজকে দিয়েছি। যতদিন আমার ক্ষমতা থাকবে আমি চেষ্টা করব এই কাজটা করার। কারণ পৃথিবী একদিন ছাড়তে হবে, মৃত্যু সকলের হবে, কিন্তু মানুষের সঙ্গে এই যে বস্ত্র বিতরণ, মানুষের সেবা করা, এইটা একটা আলাদা অনুভূতি। এটা আমি অত্যন্ত এইসব কাজগুলো আমাকে ভালো লাগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করেন, সেই কাজ করার অনুপ্রেরণায় আমরাও মনে করি যে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কাজগুলো করে সেগুলো ওনার অনুপ্রেরণা আমরা সে কাজ করতে পেরে আমরা অত্যন্ত খুশি।
রাজনৈতিক পরিচয়, আপনি একটা দলের পোস্ট হোল্ড করেন, অপরদিকে এই সমাজসেবার কাজ, সমাজসেবী, দুটো কাজেই সমান সাফল্য, কি বলবেন?
দেখুন, এটা প্রথম কথা যে মনের দিক থেকে সাধারণ মানুষ, এটা ভালোবাসা, সে ভালোবাসা আমরা কখনো যে মানুষ যখন দেখি প্রত্যেক দিন, আমার শুধু এই বৎসরে কিছু নয়, প্রত্যেক দিন কিন্তু আমাদের ওখানে যাই, আমার পার্টি অফিসে যাই, সেই পার্টি অফিসে গেলে কোনো মানুষ চেষ্টা করি তাদের পাশে থাকার। কারণ একটাই আমি নিজেকে ভাবি, সারা দিন ভাবি যে আমাকে পৃথিবী ছাড়তে হবে, যেগুলো আছে আমার পৃথিবীতে যেটুকু আছে সেটুকু মানুষের জন্য যদি আমি দিতে পারি, তাহলে খালি হাতে এসেছি খালি হাতে যাব। মানুষের সেবা করাটাই কিন্তু আমার মনে হয়, আমার দিক থেকে সব থেকে আমি মনে করি মানুষের সেবা করাটাই মানুষের কাজ।